2 কিলো 20, 1.5 কিলো 20, 2 কিলো 20, 1.5 কিলো 20, 20 টাকা কিলো, 40 টাকা কিলো।
2 টাকা তো কম নেই।
Gosaba বাসন্তীর হাট অনেক সস্তা, এখানে অনেক সস্তা, বাসন্তী হাট অনেক সস্তা। হাট প্রায় উঠে যাবে, উঠে যাবে ভাব। টমেটো খুব সস্তা, আমরা ওখানে টমেটো 40 টাকা করে কেজি কিনি, এখানে টমেটো একটু কমে বিক্রি হয়। টমেটো মনে হয় 20 টাকা কেজি, টমেটো 20 টাকা কেজি। সঙ্গে থাকো, এটা বাসন্তীর হাট আছে। হ্যাঁ হ্যাঁ, আমার কি ভিডিও লাগে তো ভিডিও করি। এখানে ছোট এগুলো হচ্ছে পেঁপে গাছ আছে, ছোট পেঁপে গাছ, পেঁপে গাছের চারা। এগুলো কি কাকা পেঁপে গাছের চারা নাকি? হ্যাঁ, কি কিসের চারা এগুলো? পেঁপের চারা। বাহ, পেঁপে গাছের চারা আছে। কত করে এগুলো পিস?
3টে 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 3টে 20 টাকা পেঁপের চারা। এদিকে বীজও বিক্রি হচ্ছে। বৃহস্পতিবার এই হাট খুব বড় হাট। হ্যাঁ, চ চ চ চ। প্রায় শেষ হওয়ার মুখে হাট, কারণ অনেক সকাল থেকে হাট বসে, তোমরা দেখতে পারো। এখানে সমস্ত কিছু পাওয়া যায়। এই মানে এখানে প্রায় নৌকো করে সবাই আসে অ্যাকচুয়ালি। সঙ্গে থাকো। ধার দেওয়া হচ্ছে। আজকে বাসন্তী হাটের অবস্থা খুবই শোচনীয়। কাকা শান দিচ্ছে, তোমরা দেখো, এর প্রসেস সম্পূর্ণ আলাদা। কাঁচে শান দেওয়া হচ্ছে। আর এখানে ফুল গাছ বিক্রি হচ্ছে, ফুল গাছ, নানা রকম ফুল গাছের দোকান আছে। মানে হাটে সব পাওয়া যায়, অ্যাকচুয়ালি হাটে সব পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর ফুল গাছ বিক্রি হচ্ছে। এটা অ্যাকচুয়ালি ডালিয়া আছে, ডালিয়া, ডালিয়া থেকে শুরু করে সমস্ত রকম গাছই এখানে পাবে তোমরা।
গাছের আমার খুব শখ, কিন্তু পেঁপে গাছ থেকে শুরু করে সবই আছে। সঙ্গে থাকো। এই গাছ, এই ফুলটা দেখো, ফুলটা খুব সুন্দর। এটা একরকম আছে, এটা একরকম আছে, এটা একরকম, নানা রকম ফুল। এটা একটা ফুলের গাছ আছে, এগুলো খুব সুন্দর ফুলের গাছ। এইগুলো নানা রকম। সঙ্গে থেকো।
পর্যন্ত 3 দিন ব্যাপী নবদ্বীপ থেকে আগত পাঠক অসীম কর্তৃক ভাগবত পাঠ সন্ধ্যা 6 ঘটিকায়।
হ্যাঁ, বাজারে মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। এখন
21শে মাঘ সোমবার
বোটের দিকে যাব।
পরিবেশন করিবেন তত্ত্ব বিশারদ গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী, হাওড়া বাগনান।
এখানে প্রচুর কাদা।
22শে মাঘ মঙ্গলবার সন্ধ্যা 6 ঘটিকায় লীলা কীর্তন পরিবেশন করিবেন তত্ত্ব বিশারদ প্রদীপ পাল, বীরভূম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
23শে মাঘ বুধবার সন্ধ্যা 6 ঘটিকায় লীলা কীর্তন পরিবেশন করিবেন কীর্তনিয়া নয়না দাস, বীরভূম।
23শে মাঘ বুধবার রাত্রি 9 ঘটিকায় রাধা গোবিন্দের ঘটস্থাপন। সমস্ত ভক্তিমতী মায়েদের উদ্দেশ্যে জানাই সকলে শঙ্খ সহকারে মন্দির।
বিদায় বাসন্তী ঘাট। আমরা এখন সোনাখালী ঘাট যাব। অ্যাকচুয়ালি সোনাখালী ঘাটটা হচ্ছে ওদিকে, কিছু লোক ওখান থেকে উঠবে। তো আমাদের নৌকো মোটামুটি ছেড়ে দিয়েছে সোনাখালী ঘাট। জোয়ার এসে গেছে, তোমরা দেখতে পারো। জলের আকাশের অবস্থা খুব একটা ভালো না, মেঘ আকাশ হয়ে রয়েছে। এগুলো সব টুরিস্টের বোট আছে, এগুলো সব টুরিস্টের বোট। আমরা এখন সোনাখালী ঘাটে যাচ্ছি। এখন নৌকোটা ঘোরানো হবে, অবশ্য নৌকোটা ঘোরানো হচ্ছে, দেখতে পারো তোমরা। সঙ্গে দেখো।